হরে কৃষ্ণ। কাউকে অন্ধের মতো ভালোবাসছো? তাহলে শোনো অন্ধ প্রেমের কাহিনী। একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসত। মেয়েটি মনে করত ছেলেটি তাকে সত্যিই ভালোবাসে, আর মেয়েটি সত্যিই তাকে অন্ধের মতো ভালোবাসত। কিন্তু সে একদিন জানতে পারল যে মেয়েটিকে ছেলেটি ভালোবাসে না। তখন মেয়েটি কান্না না করে, কষ্ট না পেয়ে হাসতে হাসতে ছেলেটির কাছে গেল। গিয়ে বলল, সত্যি আমি অন্ধ ছিলাম, বুঝতে পারিনি, তুমি প্রমাণ করে দিলে আমি অন্ধ ছিলাম, আমার ভালোবাসা অন্ধ ছিল। তো ঠিক তেমনই বলবো যে মানুষকে বেশি ভালোবেসো না। মানুষ হলো ঋতু পরিবর্তনের মতো, আজকে যেমন কালকে কিন্তু সেরকম সে থাকবে না। আবার আরেকটি কথা মনে রেখো, অনুভূতি, মায়ার ভালোবাসা যত কম প্রকাশ করবে, মানুষ তত তোমাকে আঘাত করার সুযোগ কম পাবে। মানুষ একটা সময় খুব ভালোবাসার কথা বলে, কিন্তু একটা সময় সে যখন চুপ হয়ে যায়, ভাবে না যে সেই মানুষটা কতটা কষ্ট পাচ্ছে, তখন সে অজুহাত দেখায়। কিন্তু সে মনে একথা ভাবে না আমার জন্য একটা মেয়ে কত কষ্ট পাচ্ছে। যাই হোক, ভগবানকে ভালোবাসো, ভগবান তোমার জীবনটাকে সুন্দর করে সাজাবে। জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, ভগবান তোমাকে সহ্য করার শক্তি দেবে। হরে কৃষ্ণ।